এটা হচ্ছে আমাদের 60 ফিট রোড। এটা হচ্ছে আমাদের 60 ফিট রোড। আর এইখান থেকে যে প্লটটা বেরোয় গেল, রাস্তাটা বেরোয় গেছে 20 ফিট, 20 ফিট রোডটা। চলেন যাই। হুম। বাইরে। তারপর এখান থেকে এই বেরোলো, ঠিক আছে। এই প্লটটা ভেঙে একটা সাইজ করছে, বাড়ছে, এই প্লটটা বাড়ছে একটু। তারপরে এটা ছিল এই আর একটা প্লট হয়েছে।